রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই।
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই।
এই লাইনটা একটু সবাই একটু সোজা করো। হ্যাঁ, একটা আরবি সোজা করো, সোজা হয়ে যাবে। হ্যাঁ, আম্বিয়া সোজা হও, সামনে আগাও, সামনে আগাও, হ্যাঁ সামনে আগাও।
বাই করো,
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই।
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আরম্ভ করেছি।
পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি।
ইকরা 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 বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রাব্বিকাল্লাযী খালাক। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। আলহিকনি বিস-সালিহিন, ওয়া আলহিকনি বিস-সালিহিন, ওয়া আলহিকনি বিস-সালিহিন। এবং আমাকে সৎ কর্মশীলদের সাথে যুক্ত করুন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা আল্লাহর প্রশংসা করছি। আমরা কার প্রশংসা করি? প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, রব্বুল আলামিন। দয়ার মেহেরবান করুণা দয়ালো মেহেরবান, করুণা অফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা করবে তোমাকে আমাকে সুন্দর হাত দেখে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, এই হাতের ভিতরে তোমরা জানো আল্লাহর নাম লেখা আছে?
আছে।
কে বলতে পারবা বলো তো? হাতে যে আল্লাহ তাআলার নাম লেখা আছে কেউ বলতে পারবা?
না।
পারবা না। তোমার হাতটা সামনে আনো, ডাইন হাত, এই ডাইন হাত না? সবাই খেয়াল করো, সবাই হাতের দিকে তাকাইছো। আরবিতে এটার 8 বলে, এটা কি বলে? 8। আরবিতে এটা 1 বলে, কি বলে? আচ্ছা, 8-এর পরে 1 আসলে কত হয়?
9।
8-এর পরে 1 আসলে কত হয়?
9।
8-এর পরে 1 আসলে 81 হয় না? আমি কি যোগ করতে কইছি? 81। এবার সবাই বাম হাত, আচ্ছা বাম হাতে দেখো, একের পরে 8, একের পরে কি? একের পরে 8 আসলে কত হয়?
18।
18 আর 81 যোগ করো। এবার 18 আর 81 যোগ করো, যোগ করো,
81 আর
কত হয়? ও সামিয়া, কত হয়?
91, 92, 98,
ভুল,
99, 98,
99। কত হয়? তুমি বসো। 18 আর হলো 81, 99 না? আল্লাহর নাম কয়টা?
99।
বলো কয়টা? তাহলে আল্লাহর নাম আছে হাতে?
আছে আছে
আল্লাহর নাম হাতে আছে? আচ্ছা, আর একটা জিনিস দেখো, আল্লাহর নাম মুখের ভিতরেও আছে।
আছে আছে।
আছে? কে কইতে পারবা?
না।
আচ্ছা ঠিক আছে, সবাই একটু খেয়াল করো, আমি কি কই খেয়াল করো।
হুজুর
আগে আল্লাহ বানানে আলিফ আসে অথবা হামজা আসে, তাই না? কি আসে? হামজা।
আলিফ আছে।
হ্যাঁ, আচ্ছা, আলিফ আর হামজা যখন জবর জের পেশ আসে তখন তো হামজা হয়, তাই না? আচ্ছা, হামজা তারপরে কি?
আলিফ
লাম আলিফ, লাম লাম, লাম আল্লাহ, হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, কি হয়?
লামালি আল্লাহ হু
আল্লাহ, হা পেশ হো, আল্লাহ। আচ্ছা, একটু খেয়াল করে দেখছো কোনোদিন তোমরা আমাদের যে নাক না, নাকে দেখছো? নাকে ছিদ্র কয়টা?
দুইটা।
নাকে ছিদ্র দুইটা। দেখো তাজিদের এই এক মাথা, এই এক মাথা উঠে গেছে, আর এই এক মাথা আইছে, তাহলে তাজিদ পাইছো?
ও
হ্যাঁ? আচ্ছা, এই যে আমাকে কানটা দেখো একটু হাড় মতন, কানটা কির মতন? হাড় মতন। তাহলে তুমি পাইছো তাসদিদ, পাইছো? হ্যাঁ পাইছো। আচ্ছা, এখন যে কোনো শুরু করতে গেলে আলিফ আনতে হয়, আলিফ নাই, এখন আলিফ নিয়ে আসো তুমি। তাহলে আলিফ আনতে গেলে তুমি মনে করো এই কানের এই জায়গা আমাকে একটা এই যে দেখ, এই জায়গা কি লম্বা কলি নামছে না, ছেলেকে মেয়েকে নামছে না, সবার নামছে না? আচ্ছা, এই কলি ধরো আলিফ, এই যে লাম, হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, হাফেজ হু, কি হয়? তাহলে আমাদের শরীরের ভিতরে আল্লাহ লেখা আছে, হাতে আল্লাহর নাম লেখা আছে, তাহলে প্রশংসা আদায় করতে হবে কার? আরো ভিতরে ঢুকে দেখো আমাদেরকে আল্লাহ যে হাত দিছে, কি দিছে? আচ্ছা, আমরা এক একজন কয় ফিট কয় ইঞ্চি? আমি 5 ফুট ফুট আছো, কেউ ফুট আছো, কেউ 5 ফুট। আমরা এই যে বইছি, জায়গায় কি 5 ফুট জায়গা লাগছে? আমার এই জায়গায় লাগছে মাত্র 2 ফুট জায়গা লাগছে, তাই না? দেখো আমাদের এই হাত, এই ঠ্যাং ভাঁজ করার তৌফিক দিছে, ভাঁজ করার কি তৌফিক দিছে, জয়েন্ট দিছে। কি সুন্দর মতন ভাঁজ করতেছি, খুলতেছি, ভাঁজ করতেছি, খুলতেছি, এত সুন্দর করে দিছে কিরা? আচ্ছা, যদি প্লাস্টারের মতন একেবারে ফিক্স করে দিত, সামিয়া একদম ফিক্স করে দিত, তাহলে এরকম বই কথা থাকতো না, ফিক্স করে। আচ্ছা, আল্লাহ যদি খাইতে পারতাম, আঙ্গুলের পারতা, আঙ্গুল দিয়ে ধরতে পারতা, এভাবে করা লাগতো, তাই না? ঠ্যাং আলাদা খুললে থুইয়ে ঘুমাইতে পারতাম। তুমি আমার করে দিলা কেন? আল্লাহ তাআলার অভিযোগ করতেছে আল্লাহর নামে, বুঝতে পারছো? এখন কিছুক্ষণ পরে ও কোন রকম এরকম ঘুমাইছে, এখন ঘুমাইতে ওইটা দেয় কি পাগলা, যে ওর যে ব্যাগ ছিল না, টাকা পয়সা থুইছে, খাতা বালিশ থুইছে, সেই ব্যাগ চুরি হয়ে গেছে। কি হয়ে গেছে? চুরি হয়ে গেছে। এখন কোনো ব্যাগ তো আর নাই, ব্যাগ চুরি হয়ে গেছে। এখন চিন্তা করে যে আল্লাহ, আজকে যদি সত্যি সত্যি হাত খুললে ব্যাগে থোয়া যাইতো, পাও খুললে ব্যাগে থোয়া যাইতো, হ্যাঁ স্ক্রু সিস্টেম থাকতো, তাহলে আজকে যদি আমার ঠ্যাংটা ব্যাগে থুইতে আমার ব্যাগ যদি চুরি হয়ে যাইত, পাউডা ব্যাগে থুইতাম, পাও যদি চুরি হয়ে যেত, হাতটা খুললা আঙ্গুলটা খুললা ব্যাগে থুইতাম, যদি আঙ্গুল চুরি হয়ে যেত, হলে আমি আর এই ব্যাগ পাইতাম কোথায়, আর এই হাত পাইতাম কোথায়, ঠ্যাং পাইতাম কোথায়? পাইতাম? হ্যাঁ, চোখ খুললে যদি ব্যাগে থুয়ে ঘুমাইতাম, হারাই গেছে ব্যাগ, আর আমি তো অন্ধ, হাতে মালি নানা, আমি তো চোখ অন্ধ, চোখ আর খুঁজতে পাই তো? আল্লাহ তাআলা ফিক্স করে দিয়েছে আমাদের শরীরের সাথে যে জয়েন্টগুলো, সেগুলোর ভিতরে কত নিয়ামত তুমি চিন্তা করে পারবা না। তুমি একবার চিন্তা করো, চোখ বন্ধ করে 1 মিনিট থাকো, দেখো সব অন্ধকার, সব অন্ধকার। আল্লাহ তোমার চোখের জ্যোতি নিয়ে যাইতে পারতো, অন্ধ বানাইতে পারতো। এই দুনিয়ায় অন্ধ মানুষ আছে কি নাই? কেউ অন্ধ মানুষ আজকে দেখছো? আজকে আজকে দেখছো? এই মিথ্যা কথা বলছো। আজকে কোন সময় দেখছো? তোমরা আগে দেখছো অন্ধ মানুষ? আচ্ছা, অন্ধ মানুষ হাঁটে কেমনে? লাঠি দিয়ে বরবর দিয়ে হাঁটে না? আর একজনের সাহায্য নিয়ে হাঁটে না? তুমি আমি কি লাঠি নিয়ে হাঁটি? আর একজনের সাহায্য নিয়ে হাঁটি? হাঁটি না, তাই না? আজকে আল্লাহ অন্ধ বানাইলে তাহলে কি করতাম? আল্লাহ তাআলা কত নিয়ামত আমাদেরকে দিয়েছে, একবার চিন্তা করছো? আচ্ছা তোমরা বলো তো, বট গাছ বড় না ছোট?
বড়।
সে অনুযায়ী ফলটা কতটুক?
ছোট।
ছোট না? তরমুজ, তরমুজ বড় না ছোট?
বড়।
তরমুজের গাছ কতটুক?
ছোট।
এক লোক চিন্তা করতেছে যে বট গাছটা এত বড় বট গাছ, এর ফল একটু একটু আল্লাহ বানাইছে। নারকেল গাছ যেরকম ফল হতো সেরকম, তাল গাছ যেরকম ফল হতো সেরকম, বট গাছ যেরকম ফল হবে সেইরকম বড় বড়, খাবো পেট ভরে মস্তি করব। বট গাছের ফল একটু একটু ছোট মানুষের ওই সয়ের মতন একটু একটু। এখন ওই লোক চিন্তা করে, আল্লাহ সব কিছু সৃষ্টি কত সুন্দর, কিন্তু বট গাছে আল্লাহ ভুল করছে। কি করছে? ভুল করছে। বলে কেন? আমার বট গাছ অনেক বড়, পাতা অনেক বড়, কিন্তু ফল হলো ছোট, তার মানে বট গাছটা আল্লাহ ভুল করছে। কারণ উনি এই চিন্তা ভাবনা করতে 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 বট গাছের নিচেই ঘুমায় পড়ছে। পাগলায় যখন ঘুমের ভিতরে রয়ে গেল, কিছুক্ষণ পর হঠাৎ করে একটা বট গাছের একটা ফল ঠাস করে ঠাস করে আইসা নাকের বারান্দায় বাড়ি খাইল। নাকের বাড়ি খাওয়ার সাথে সাথে লোকটা ওয়ামা কইয়া জায়গা উঠল। আর ওইটা দেখে নাকের উপরে একটা বট ফলাইয়া পড়ছে, পইরা তখন তার ঘুম ভেঙে গেছে।
তখন তিনি চিন্তা করলো আল্লাহর সৃষ্টির কথা, আল্লাহর নিয়ামতের কথা চিন্তা করলো। আল্লাহ, আমি তো বট গাছের ভুল ধরেছি, আমি বলেছি বট গাছ যত বড় ফলও তত বড় যদি হয় তাহলে ভালো হয়, না হলে আল্লাহর ভুল হয়, আমি তো ভুল বাইর করেছি। কিন্তু আজকে যদি নারকেল গাছ যেমন ফল হয় তেমন, আজকে তাল গাছ যেমন ফল হয় তেমন, আজকে বট গাছ যেমন ফলও যদি আল্লাহ বানাইতো এরকম আদামন আদামন, তাহলে আজকে আমার হাসপাতালের বারান্দায়, না হলে কবরের বারান্দায়, না হলে আমার নাক ছেঁচা হয়ে ভোসা হয়ে খোসা হয়ে যাইতাম। হ্যাঁ, নাক ভোসা হয়ে খোসা হয়ে সোজা হয়ে থাকতো। তাহলে চিন্তা করো, বট গাছ কতটুক,
বড় না
বট গাছের ফল কতটুক?
ছোট।
ছোট। আল্লাহ এই জন্য বানাইছেন যে আমার বান্দারা সারা দুনিয়ায় কাজ করবে, কর্ম করবে, দৌড়াবে, আমার বান্দারা কামাই করবে, ব্যবসা বাণিজ্য করবে, রাস্তায় কাজ করবে। এই বট গাছের দেখে যখন দাঁড়াবে, বট গাছ দেখলে আমরা অনেক রোদ্দুর লাগলে বট গাছের পাশে যাই ছাওয়া দিই না, ছাওয়ায় দাঁড়াই, ছাওয়ায় দাঁড়াই। কেন দাঁড়াই? বট গাছ আল্লাহর একটা নিয়ামত, একটা ছাওয়া পাওয়া যায়। আর এই ছাওয়া পাওয়ার জন্য যখন বান্দা আসবে, আসার পরে যদি বট গাছ যেমন ওই ফলটাও হয় সেমন, ওই ফল গাছটা যদি ফলটা যদি এসে ঠাস করে মাথার উপরে পড়ে, মাথা তো ফাইটে ফুইটে একেবারে রক্ত বাইর হয়ে একদম পাঙ্গাস মাছের মতো না হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য সকল প্রশংসা কার জন্য? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা একমাত্র কার?
আল্লাহ।
যিনি সমস্ত পৃথিবীর পালনকর্তা। হ্যাঁ, আচ্ছা, তোমরা কি হামদে বাড়ি তালা মুখস্থ হয়েছে? আচ্ছা, আগে মেয়েরা বলবে, তারপর ছেলেরাদের শুনবো। হ্যাঁ, রেডি, 1 2 3, মেয়েরা।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না রে তোমার গুণগান।
ওর বুদ্ধি খেলতে হবে।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না রে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি
অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু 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 তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। এই নাজমুল বলে আগে আসো। তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। শিশু রে যখন দুশ্মনের ভয়ে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ভয়ে সিন্ধুকে ভরিয়া দিলে, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। সে নামে মধু মাখা, সে নামে জাদু আঁকা, সে নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি। ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে আকুল হইয়া ফুটে সোনার ধরণী। চাঁদ সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী পার করিবে সে তরণী। নবী মোর, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালি খানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, খোদা তুমি অন্ন যোগাও, খোদা তুমি অন্ন যোগাও। মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি, খোদা। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা খোদা, খোদা খোদা তোমার হুকুম তরক করি আমি প্রতি প্রায়, তবু আলো দিয়ে শ্রেষ্ঠ নবী দিলে মরে তরিয়ে নিতে রোজ হাসরে শ্রেষ্ঠ নবী দিলে বলে করে দিতে গোল হাসরে। আমি পথ না বলে তাই তো দিলে, আমি পথ না বলে তাই তো দিলে, পাক কোরআনের বাণী খুদা তোমার মেহেরবানি। ইসলামের ভিত্তি কয়টি? কি কি? কালেমায়ে তাইয়্যিবা বলো। এ মেঘ আওয়াজ আসছে না, ছেলেরা পাঁচজন কাঁপাই দিচ্ছে। কালেমায়ে তাইয়্যিবার অর্থ বলো। কালেমায়ে শাহাদাত বলো। কালেমায়ে শাহাদাতের অর্থ বলো। মারহাবা। এই মেয়েরা তো ফার্স্ট হয়ে গেল, নাজমুল আর একটা চান্স হবে। অজু শব্দের অর্থ ধৌত করা, ইবাদতের নিয়তে পবিত্র পানি দ্বারা নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ ধোয়াকে অজু বলে। সালাতের পূর্বে অজু করা ফরজ, অজু ছাড়া সালাত আদায় হয়। অজুর ফরজ কয়টি? এক নম্বরে চুলের গোড়া হতে ঠোঁটের নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল ধৌত দুই নম্বরে দুই হাতের কনুই সহ ধৌত করা। তিন নম্বরে মাথা মাসে করা। চার নম্বরে দুই পা টাকনু সহ ধৌত করা। আলহামদুলিল্লাহ। এই কোণার থেকে শুরু করো। আজকে পড়াশোনা নাই চারটা তিনটা
জানি না।
আজকে এই।